হয় আমার মরণ কালে হয় আমায় দেখলা, আমায় দেখলাই না আসিয়া রে, হয় আমার প্রাণে ললিতা।
হয় আমার মরণ কালে তুমি দেখলা দেখলা না আসিয়া রে, ওরে প্রাণে ললিতা।
আস্তে আস্তে কথা কার মধ্যে হচ্ছে মা? এ কথা কে বলছেন গো? রাধারানী ললিতা সখীর কাছে বলছেন, সখী আমার কেমন জানি মনে হয় আমি আর প্রাণে বাঁচব না। যখন আমরা কোনো টেনশনের মধ্যে থাকি, দেখবেন আমাদের অনেক যন্ত্রণার কথা যখন মনে পড়ে, মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না, এমন আমাদের মনে হয় মা। তা রাধারানী অনেক দুঃখের মধ্যে আছেন তো, তাই আজ ললিতার কাছে বলছেন, ললিতা আমার মরণ কালে হয় আমায় দেখিলা, দেখলাই না আসিয়া রে, হয় আমার প্রাণে ললিতা, হয় আমার চিরবিদায়, হয় আমার দিও রে বন্ধু, হয় আমার শিও, আমার শিওরে বসিয়া রে, হয় আমার প্রাণ বন্ধুয়া।
ওরে আমার চির বিদায়, ওরে দিও রে বন্ধু, ওরে সিও শিওরে বসিয়া রে, ওরে প্রাণে ললিতা।
হবদুরে চাই না তোমার ভালোবাসা, হয় আমি সারিলাম জীবনে জীবনের আশা গো।
ও বন্ধুরে চাই না তোমার ভালোবাসা, আমি চাই না তোমার ভালোবাসা, সারিলাম জীবনের আশা গো।
বন্ধুরে চাই না তোমার ভালোবাসা, হয় আমি চাই না তোমার হরে ভালোবাসা, সারিলাম এই জীবনের আশা রে।
আরে চাই না তোমার ভালোবাসা, ও বন্ধুরে চাই না তোমার ভালোবাসা, সারিলাম জীবনের আশা রে।
হরে চাই না আমি থাকতে ববে লোকের এর নিন্দা সইয়া রে, হরে প্রাণ বধুয়া।
ওরে চাই না তোমার লোকের লোকের নিন্দা চাইয়া রে প্রাণে ললিতা।
হয় আমি চাই না বাবে থাকতে রে বন্ধু, হয় লোকের নিন্দা সইয়া রে প্রাণ বন্ধুয়া।
ওরে চাই না দেখতে এই জীবন লোকের নিন্দা চাইয়া রে প্রাণে ললিতা।
হয় আমার মরণ কালে দেখলাই আহায় নায়াসিয়া রে প্রাণ বন্ধুয়া।
ওরে আমার মরণ কালে দেখলাই ই নায়াসিয়া রে প্রাণ ললিতা।
ও মায়েরা, আজ নিগুড় রাত্রিবেলা আপনাদের কাছে একটা প্রশ্ন আমার। এই জগতে আপনারা স্বামী কয়জন গো? হরি বল, মায়েদের স্বামী কজন?
মায়েদের হচ্ছেন দুইজন স্বামী, একজন হচ্ছেন জগৎ স্বামী আমার পরম কৃষ্ণ, ঈশ্বর কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ। আর আরেকজন হচ্ছেন মায়েদের নিজ স্বামী। কিন্তু এই জগতে পাঁচজন স্বামী থাকার পরও সে সতী। বলবেন তাহলে কেমন করে? দ্রৌপদীর কজন স্বামী ছিল? পঞ্চস্বামী। তারপরেও দ্রৌপদী ছিলেন সতী। আর এই জগতের মধ্যে নারী জাতির মধ্যে যদি কেউ কষ্ট বেশি পেয়ে থাকে, এই জগতের মধ্যে সবচাইতে বেশি কষ্ট সে হচ্ছে বিষ্ণুপ্রিয়া, যাকে রেখে মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন। বিষ্ণুপ্রিয়ার মতো এত কষ্ট, এত দুঃখ, এত যন্ত্রণা এই জগতে আর কেউ পায়নি বাবা। বিষ্ণুপ্রিয়াকে রেখে মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করলেন, বিষ্ণুপ্রিয়া সেদিন কেঁদে কেঁদে কি বলেছিলেন? হয় আমার পতি যদি সর্পে দংশিত মাগো, আমি বুড়া লইয়া বাসতাম জলে মাগো মা, আমি বিপুলার মতো। স্বামী তো সন্ন্যাস গ্রহণ করেছে, আমার কিচ্ছু করার নাই, আমি অভাগিনী। যদি স্বামীকে দংশন করতো সর্পে, তাও আমি চেষ্টা করতাম তাকে বাঁচানোর জন্য। কিন্তু কেউ যদি সন্ন্যাসে চলে যায় তাকে আর ফিরিয়ে আনা যায় না। বিষ্ণুপ্রিয়া কাছে হরিবল। হয় আমার পতি যদি মাগো সর্পে দংশিত, আমি বুড়া লইয়া বাসতাম জলে মাগো মা, আমি বিপুলার মতো। হবুরা বাস্ত জলে হায় গো যাইত গয়ুজান, আমারে লোকে বলতো ওই যায় সত্যি। সেদিন কালো ঘুমে পড়িয়া মা গো মা, আমি হারাইলাম পতি।
তারপরে কি বলেছিলেন? হয় আমার হাতের শঙ্খ হরে মলিনা হইল মাগো, কপালে সিঁদুরের পুটা মাগো মা, আমার দুই দিনই না রইল। ছিল সিঁদুরের পুটা কপালে দুই দিন ছিল। হয় আমার হাতের হাতের শঙ্খ মলিন না হইল, কপালে সিঁদুরের পুটা দুই দিনই না রইল। হয় আমি পতি হারা দি জিতে মোরা, অল্প বয়সে হয় কি আতি, কালে ঘুমে পড়িয়া মাগো হারাইলাম পতি।
ও আমি পতিহারা দিতে মরা, আমার অল্প বয়সে নয় কি আথি, কাল ঘুমে পড়িয়া মাগো ও মাহারাইলাম পতি।
হয় আমার হাতের শঙ্খ দুই দিন না রইল মাগো, হাতের শঙ্খ আমার মলিন না হইল, ওরে কপালে ওই সিঁদুরের পুটা দুই দিন না রইল।
ওই আমার হাতের শঙ্ক মলিনা হইল ও মাগো, কপালে দূরের পোটা দুই দিন না রইল।
হয় আমি পতিহারা দি জিতে মোরা, ওই আমার অল্প বয়সে হয় কি আতি, কালে ঘুমে পড়িয়া মাগো হারাইলাম পতি।
ও আমার পতিহারা দিতে মরা, আমার অল্প বয়সে রই কি আথি, কাল ঘুমে পড়িয়া মাগো মাহারাইলাম পতি।
বিষ্ণুপ্রিয়ার মতো এত কষ্ট, এত যন্ত্রণা এই জগতে আর কারো ছিল না। এই বিষ্ণুপ্রিয়াকে রেখে মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করলেন কেন? তার কিসের অভাব গো? সন্ন্যাস গ্রহণ করেছিলেন কেন মা? একমাত্র আমাদের কলির জীবকে উদ্ধার করার জন্য। যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তার আবার কিসের অভাব বা দাদা? ভগবান কেন কাঙ্গালের বেশে? সত্যযুগে ভগবান যখন এসেছিলেন, অঙ্গে তার বেশ ছিল রাজার বেশ। কলিযুগে যখন এসেছিলেন, অঙ্গে ছিল রাজার বেশ। ত্রেতা যুগে যখন এসেছিলেন, অঙ্গে ছিল তার রাজার বেশ। দ্বাপর যুগেও রাজার বেশ। কলিযুগে আসলেন ভিখারি রূপ ধারণ করে। ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক গৌর হরি যখন কলিযুগের দ্বারে দ্বারে আসবেন, সন্ন্যাসী রূপ ধারণ করলেন। আগের দিন রাত্রিবেলা রাধারানী স্বপ্নাবেশে দর্শন করলেন, কে যেন তার সম্মুখে মাথা মুন্ডন করা, অর্থাৎ মাথার মধ্যে কোনো চুল নাই, বৈষ্ণব বেশ, কাঁধে ভিক্ষার ঝুলি, অঙ্গে রামা বলে দাঁড়িয়ে আছে। রাধারানী স্বপ্নাবেশে দেখে ভয় পেয়ে গিয়েছি, এ কি, এমন মানুষ তো আমি জীবনে দর্শন করি নাই। এ সত্যি করে খুলে বলো তুমি কে? রাধে, তুমি আমায় চিনতে পারছো না? আমি তোমার প্রাণ গোবিন্দ। অবধূ, তোমার না রাজার বেশ ছিল, তোমার এমন কাঙ্গালের বেশ কেন, কিসের অভাব? বলছো রাধে, আমার কিসের অভাব জানো? এই জগতে ভক্ত মিলে লাখে লাখে, ভক্তি মিলে কই? ভক্তেরও লাগিয়া ভক্তেরও লাগিয়া গুলক চারিয়া কাঙ্গালের বেশি আমি ওই ভক্তের দ্বারে দ্বারে রই। ভক্তেরও লাগিয়া ওই গুষ্ট গুচারণে শ্রীরামে সুদাম আমার কাঁধে চড়ে লই। ওই ভক্তিরও লাগিয়া আমি গুলক চারিয়া বলি রাজার দ্বারের দাঁড়ি হইয়া রই। আপনারা হয়তো অনেকে জানেন যে বলি রাজার দাড়ি হয়েছিলেন আমার ভগবান, দাঁড়ের দাড়ি, পাহারাদার। আমরা তো ভগবান রে পাহারাদারও, কিতার পাহারাদার? আমারে ধন সম্পদ দেও, সুন্দর জামাই দেও, বাড়ি দেও, গাড়ি দেও, কোনটার চাওয়া পাওয়ার অভাব নাই। তারা ভালোবাসে গো, তাদের সারাটা জনম দুঃখে দুঃখে যায়। অনেক লোকে তাদেরকে মন্দ কথা বলে।
আমি একটা বাস্তব প্রমাণ, আমি তখন ক্লাস সেভেনে ছিলাম, আমার নিজের চৌকে দেখেছি এই গোবিন্দের সম্মুখে মা, একজন বৈষ্ণব বাবাজি, আমাদের সনাতন ধর্মের এক মা, নিজের চৌকে যেদিন সেই ঘটনাটা আমি দর্শন করলাম, সেদিন কেন জানি না আমার মনে হলো হয়তো আমরা সনাতন ধর্মের মানুষ আস্তে আস্তে আমরা অধপতনের দিকে যাচ্ছি, কিন্তু সেটা বাস্তব। বিশ্বের প্রতিটি স্থানে কীর্তন হচ্ছে, এখনো দেখা যায় পাঁচ সন্তানের মা ভিক্ষা করে খায়। কেন? সেই দিনের ঘটনা আমার মনে পড়ে গেল। আমাদের পাশের ধর্মের ইসলাম ধর্মের এক ভাই, দেখবেন তারা যদি তাদের ধর্মের কোনো মৌলানা সাহেব হেঁটে যায় রাস্তা দিয়ে, আর মায়েদের সাথে যদি ছোট বাচ্চা তাকে বলবে বাবা তাকে সালাম দাও, সে তো শিক্ষা পাচ্ছে, বড় হলে তাকে আর বলে দিতে হবে না, সে দেখলেই সালাম দেবে। আর আমার সনাতন ধর্মের মা সেই দিন দেখলাম একটা শিশু বাচ্চা ছেলে কুলের মধ্যে কান্না করছে, বাস্তব ঘটনা মা, নিজের চোখে দেখলাম, কান্না করছে কুলের মধ্যে। আর ওই সময় একজন সন্ন্যাসী ভিক্ষা করতে এসেছে ওই বাড়ির মধ্যে। ওই মা বলছে, এই দাঁড়াও, তুমি কান্না বন্ধ করো, নাইলে ওই দেখো পাগল বেটা তোমার দৌড়ে দিলাম। কি শিক্ষা পেল? কান্না বন্ধ করো, নাইলে পাগল বেটার টান তোমার আমি দৌড়া দিলাম। তে তো ছোট তার তো শিখে পাগল, তো বড় হইলে তো পাগলও ভাববো। আপনারা কেউ কষ্ট পাবেন না আমার কথায় বাবা, কারণ আমি একটু বাস্তব জগতে কীর্তন করি মা। অনেকের হয়তো আমাকে ভালো নাও লাগতে পারে, কিন্তু কথাটা আমি যেটা বললাম একদম বাস্তব। সেদিন নিজের চৌকে আমি দর্শন করলাম সেই কথাটা। বলছে তুমি কান্না বন্ধ করো, না হয় তোমার আমি ওই যে পাগল বেটা এসে দেখো দৌড়া দিলাম। তো ছোট থাকতে সে শিখতেছে ও পাগল, বড় হলে তো তাকে পাগল ভাববে, সে সম্মান করবে কিভাবে? আজকে একটা কথা বলে গেলাম এই নিগু রাত্রিবেলা, আমি আপনাদের সন্তানের মতো মা। এই বাংলাদেশে একদিন প্রচুর কীর্তন হবে, মরমী ভক্ত আসরের মধ্যে পাওয়া যাবে না, খুব অভাব হবে। কারণ এখন আমরা বহিরঙ্গ জগতের কীর্তনিয়া, বহিরঙ্গ জগতের ভক্ত। আসরে উঠার আগেই দাদা হইটা শুরু করবেন, হইটা কি দাদা দামাল না দিলে ভালো লাগে না। তো দামালের মধ্যে তো কোনো রস নাই।
এই দামাইল গায়ে সারা জনম যদি আমি দামাইল গাই, আপনারা দামাইল থেকে কি শিক্ষা পাবেন? এখন যদি দামাইল না দেই, হইব তুই কীর্তনী বালা না, এরপরে কীর্তনী দামাইল দেয়, ওই কীর্তনী ভালো। চলো এখন যাই গিয়ে, ওই কীর্তনী উঠে যখন আসলে তখন আমরা আইমুনি হরিব। কিন্তু সেটা বুঝে না। দামাল সারা জনম যদি দামাইল গায়, গান শুনবে, তত্ত্ব কথা পাবে না। তাই বললাম একদিন জগতে কীর্তন হবে, মরমী ভক্ত আসরের মধ্যে পাওয়া যাবে না।